নিউজ তাড়াতাড়ি পৌঁছানোর চেয়ে একদম সঠিক নিউজ পৌঁছানোটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। এই ভর্তি পরীক্ষার পরে তুমি চাইলে কিন্তু আর পাবলিক বিশ্ববিদ্যালয় এই শিক্ষাবর্ষে ভর্তি হতে পারবে না। তুমি যত বেশি প্র্যাকটিস করবা ভর্তি পরীক্ষায় তত কম সময় সঠিক এমসিকিউ দাগিয়ে আসতে পারবে। সেই সাথে তোমার বাবা মার মুখে হাসি ফোটানোর কারণটা যেন তুমিই হও। আসসালামু আলাইকুম তোমাদের প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি বেশ ভালোই আছো। আমি আমার বিগত ভিডিওগুলোতে একটা কথা বারবার বলি যে কৃষিগুচ্ছ সম্পর্কে যে কোনো আপডেট আসা মাত্র আমি তোমাদের অতি দ্রুত সেটা জানিয়ে দেওয়ার চেষ্টা করি। আজকে কিন্তু কৃষিগুচ্ছ সম্পর্কে একটা মেজর আপডেট আসছে, তাই আমার মনে হলো যে এই তথ্যটা তোমাদের সবাইকে যত তাড়াতাড়ি সম্ভব জানিয়ে দেওয়া উচিত। কারণ তোমরা যে বহুল প্রতীক্ষিতভাবে যে তারিখটার জন্য অপেক্ষা করতেছিলে ভাই আসলে কবে কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা হতে পারে, এই তারিখটা আজকে কিন্তু জানা গেছে। এখন এই তারিখটা জানা গেছে ভর্তি পরীক্ষা কবে হবে এই ডেটটা, এবং হচ্ছে এই যে ভর্তি পরীক্ষার পূর্বে করণীয় এই একটা মাস কীভাবে পড়াশোনা করলে আগের পড়াগুলোকে খুব সুন্দর করে গুছিয়ে নিতে পারবে, এই সকল বিষয় নিয়ে বিস্তারিত আজকে আমি আমার ভিডিওতে বলার চেষ্টা করবো। আর তোমরা এর আগেও বিভিন্ন সময় বিভিন্ন গুঞ্জন শুনছো যে ভাই হয়তো অক্টোবরের 4 তারিখে পরীক্ষা হতে পারে, মাঝখানে তোমার ওয়েবসাইটে বিভিন্ন লেখা দেখছো, তো এই নিয়ে একটা অনেকে দ্বিধাদ্বন্দ্বে কাজ করতেছিল। আর এর আগে তোমরা শুনছিলে যে পূজার আগে পরীক্ষা হতে পারে, এই বিষয় নিয়ে অনেকে অনেক স্টুডেন্ট বিভিন্ন মতামত দিছে আর কি, বলতেছিল যে অ্যাটলিস্ট মানে এক মাস আগে যেন জানানো হয় আর কি। তাই এই সকল কিছু বিবেচনায় কিন্তু কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষার যে কমিটি আছে, অর্থাৎ আজ 18 তারিখ বিকাল 3টার দিকে সিভাসুর ভারপ্রাপ্ত ভিসি গুচ্ছ কৃষি ভর্তি পরীক্ষায় যে কেন্দ্রীয় কমিটির সভাপতি অর্থাৎ প্রফেসর ডক্টর কামাল হোসেন স্যারের নেতৃত্বে কিন্তু আজকে বিকালে একটা জুম মিটিং অনুষ্ঠিত হয়। সেখানে বিশ্ববিদ্যালয়ের ভিসি সহ এবং হচ্ছে ইউজিসির দুইজন কর্মকর্তা ছিল আর কি। তো তাদের সকলের সিদ্ধান্তে আগামী 25শে অক্টোবর অর্থাৎ শুক্রবার তোমার বেলা 11টার দিকে কিন্তু বেলা 11টায় কিন্তু কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। তোমরা জানো সারা বাংলাদেশে একযোগে 9টা কৃষি বিশ্ববিদ্যালয় একসাথে মিলে কিন্তু গুচ্ছ ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। পরীক্ষা সম্পর্কে বিস্তারিত আমার মনে হয় না আশা করি আর বলার দরকার আছে, এই সম্পর্কে বিস্তারিত আমার ভিডিও আছে, সেটা একটু দেখে নিতে পারো আর। তো এই নিউজটা আমরা হচ্ছে বিভিন্ন মাধ্যম দিয়ে শুনছি আর কি। আমি সরাসরি অফিসিয়াল নোটিশ হওয়ার পরেই ভিডিওটা করতেছি, কারণ আমার কাছে নিউজ তাড়াতাড়ি পৌঁছানোর চেয়ে একদম সঠিক নিউজ পৌঁছানোটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। এই জন্যই হয়তো আমার ভিডিও দিতে হয়তো কিছুক্ষণ লেটও হতে পারে। আজকে হচ্ছে 18ই সেপ্টেম্বর, যেই মুহূর্তে ভিডিওটা করতেছি তোমাদের ভর্তি পরীক্ষা কিন্তু 25শে অক্টোবর। তুমি যদি এক্স্যাক্টলি টাইম গুনো তোমার হাতে 1 মাস আরও 7 দিনের মতো সময় আছে আর কি। এখন তোমাদের এই প্রশ্নটা হতে পারে যে ভাইয়া এই যে এক মাসটা টাইম আছে, এই ভর্তি পরীক্ষার আগের এক মাস কীভাবে পড়াশোনা করলে, কিভাবে কি বিষয়গুলো মেনটেন করলে আমি পূর্বে যা পড়াশোনা করছিলাম সেটা একদম সম্পূর্ণ গুছিয়ে নিতে পারবো, আমার প্রিপারেশনটা একদম আগের মতো হবে, আর আমি ভর্তি পরীক্ষায় চান্স পাবো এবং একটা ভালো র্যাঙ্কিং করতে পারবো আর কি। তো আমি যেহেতু বিগত কয়েক বছর ধরে কৃষিগুচ্ছের সাথে আমার এক্সাম ব্যাচে বেশ কয়েক স্টুডেন্ট আছে, তাদেরকে আমি যে নির্দেশনা দিব আর কি। এবং সে সাথে তোমরা যারা এই মুহূর্তে ভিডিওটা দেখতেছো তোমরা সকলেই তো আমার ভাই বোনের মতো, আর তাই আমার মনে হয় যে তোমাদের সকলের সাথে এই বিষয়গুলো কিছু কিছু শেয়ার করা উচিত আর কি, যে শেষ মুহূর্তে কীভাবে তুমি তোমার প্রস্তুতিটা গুছিয়ে নিতে পারবে। আর প্রস্তুতি গুছানোর ক্ষেত্রে সর্বপ্রথম, এবং আমি এর আগেও একটা কথা বলে আসছি যে তোমাকে প্রশ্ন ব্যাংক খুব ভালোভাবে সলভ করতে হবে। তোমরা হয়তো অলরেডি ইতিমধ্যে প্রশ্ন ব্যাংক সলভ করছো, কিন্তু তোমরা চেষ্টা করবে এই যে একটা মাস হাতে সময় আছে, এই একটা মাসের ভিতর যেন অ্যাটলিস্ট ন্যূনতম হলো দুইবার যেন প্রশ্ন ব্যাংকটা আবার করে রিভাইজ হয়। বিগত 2 মাস যাবত কেউই পড়ায় ঠিকমতো মনোযোগ বসাতে পারো নাই, তোমরা অনেকে হতাশাগ্রস্ত আছো। আর যাই করো তোমার সব কিছু বাদ দিয়ে এখন তোমাকে আবার পড়ার টেবিলে ফিরে আসতে হবে, কারণ তোমরা জানো এইটাই কিন্তু এই শিক্ষাবর্ষের সর্বশেষ ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই ভর্তি পরীক্ষার পরে তুমি চাইলে কিন্তু আর পাবলিক বিশ্ববিদ্যালয় এই শিক্ষাবর্ষে ভর্তি হতে পারবে না। যারা সেকেন্ড টাইমার আসো তাদের অবস্থা তো আরও করুণ। তাই তুমি হয় ফার্স্ট টাইমার অথবা হয় সেকেন্ড টাইমার, যেই হোক না কেন তোমাকে প্রশ্ন ব্যাংকটা খুব ভালোভাবে পড়াশোনা করতে হবে। এবার যেহেতু সিভাসু নেতৃত্ব দিচ্ছে, তুমি যদি সম্পূর্ণ প্রশ্ন ব্যাংকটা দুইবার রিভিশন দাও, আমি তোমাদের বলবো তুমি সিভাসুর কোশ্চেন ব্যাংকটা 3 থেকে 4 বার, মানে যত বেশি দেওয়া সম্ভব হয় তুমি সেটা রিভিশন দেওয়া। এবং তারপরে আসতে হচ্ছে বইয়ের এমসিকিউ। তোমরা জানো একটা বইয়ের সবচেয়ে ইম্পর্টেন্ট যে এমসিকিউগুলো সেটা কিন্তু আসলে নর্মালি বইয়ের শেষে তুলে দেওয়া থাকে আর। তাই তোমরা চেষ্টা করো প্রশ্ন ব্যাংক পড়ার সাথে সাথে বইয়ের যে এমসিকিউগুলো আছে, বিশেষ করে কেমিস্ট্রি, ফিজিক্স, ম্যাথের যে এমসিকিউগুলো আছে সেগুলো খুব ভালোভাবে আয়ত্ত করবা। সেটা তুমি ভালোভাবে আয়ত্ত করলে দেখবা যে তুমি ভর্তি পরীক্ষা অনেকের চেয়ে এগিয়ে গেছো। ম্যাথের ক্ষেত্রে তোমরা আসলে প্রত্যেকটা ম্যাথই টাচ করতে চাও, বা ম্যাথ নিয়ে আসলে তোমাদের অনেক ভয় কাজ করে আর কি। ম্যাথ ছাড়া কিছু কিন্তু চান্স পাওয়া যায়, বা ম্যাথ রিলেটেড যাবতীয় সকল কিছু আমি আর পুরো ভিডিওতে দেখেছি, একটু কষ্ট করে আমার চ্যানেলে খুঁজলেই তোমরা পেয়ে যাবা। বাট তারপর আমি যেটা বলি, তোমার প্রত্যেকটা ম্যাথ ধরে ধরে সলভ করার তো আসলে দরকার নাই। তুমি যে ম্যাথটা অতি সহজে ক্যালকুলেটর ছাড়া সলভ করতে পারবা সেটা তুমি করবা। আর সর্বোপরি যে কোশ্চেন ব্যাংকের যে টাইপগুলো ম্যাথ আছে সেটা কিন্তু তোমার জন্য ফরজ, ওটা তোমাকে বারবার বারবার সলভ করতে হবে, প্র্যাকটিস করতে হবে। তুমি যত বেশি প্র্যাকটিস করবা ভর্তি পরীক্ষায় তত কম সময় সঠিক এমসিকিউ দাগিয়ে আসতে পারবা আর কি। আর এখন যেহেতু পরীক্ষা একদম শেষ সময় চলে আসছে, হাতে আর আছে মাত্র এক মাসের মতো সময়, এই সময় তুমি যে জিনিসগুলো ভুলে যাচ্ছ সেটা বারবার রিভিশন দিবা, কারণ তুমি যত বেশি রিভিশন দিবা সেই পড়াগুলো তত তোমার টেম্পোরারি মাইন্ড থেকে কিন্তু সাবকনসিয়াস মাইন্ডে ঢুকে যাবে। নর্মালি কঠিন প্রশ্ন ভুল করার কারণে কিন্তু চান্স মিস হয় না, চান্স মিস হয় কিসের কারণে? ইজি প্রশ্ন ভুল করার কারণে আর কি। তো সেই ক্ষেত্রে তুমি যদি ইজি প্রশ্নটা পারো এবং সেই সাথে যদি দু একটা কঠিন প্রশ্নের অ্যান্সারও দিয়ে আসতে পারো এই বারবার রিভিশনের মাধ্যমে, মনে রাখার মাধ্যমে, তখন দেখবা যে তুমি ভর্তি পরীক্ষার চান্স তো পাবাই, তোমার মেরিট পজিশন অনেক শুরুর দিকে থাকবে। তো এই জন্যই আমি বলবো যে রিভিশনের কোনো বিকল্প নাই। তাই তোমাদের এই একটা মাস যেন সঠিক গাইডলাইন পাও, সুষ্ঠু একটা পরিকল্পনা হবে, তুমি যেন তোমার প্রস্তুতিকে একদম সেরা প্রস্তুতি হিসেবে সাজিয়ে নিতে পারো, এই জন্যই কিন্তু আমরা এই আগামী 20 তারিখ থেকে কিন্তু কৃষিগুচ্ছের final model test exam batch শুরু করছি। এই এক্সাম ব্যাচের মাধ্যমে আমরা কিন্তু পেপার ফাইনাল, সাবজেক্ট ফাইনাল এবং এক্সক্লুসিভ মডেল টেস্ট পরীক্ষাটা নিব আর কি। আমাদের এই এক্সাম ব্যাচের প্রত্যেকটা প্রশ্ন হবে একদম ভর্তি পরীক্ষার অনুরূপ। আমি বিশ্বাস করি আমাদের এই কোচিংয়ের যে প্রশ্নগুলো একটু সিরিয়াসলি যারা পড়াশোনা করবে, মনে রাখতে পারবে, এবং আমরা যে ডিটেলস ব্যাখ্যা সহ সলভ শিটটা দেবো সেটা যদি কেউ একটু ভালোভাবে পড়াশোনা করে আয়ত্ত রাখতে পারে, ইনশাআল্লাহ চান্স পাবে আর কি। এছাড়া আমাদের এক্সাম ব্যাচে কিন্তু সব মিলে মোটামুটি প্রায় 250 প্লাস স্টুডেন্ট অলরেডি ভর্তি আছে, তারা তো আমাদের শুরু থেকে ছিল। গত 15 সেপ্টেম্বর থেকে আমাদের রিসেন্টলি নতুন আরেকটা মডেল টেস্ট ব্যাচ চালু হয়েছে, তোমরা চাইলে সেটাতেও ভর্তি হতে পারো। সেটাতে ভর্তি হলে একটা সুবিধা পাচ্ছ কি, ওটা যেহেতু 15 তারিখ থেকে শুরু হয়েছে, ওটাতে তোমরা কয়েকটা এক্সাম বেশি পাচ্ছ আর কি। আর এছাড়াও কিন্তু আগামী 20 তারিখ থেকে আমাদের এক্সাম ব্যাচটা চালু হতে পারছে। তোমরা চাইলে আমাদের সাথে যুক্ত হয়ে একদম নিজের প্রস্তুতিটাকে একদম সাজানো গোছানো প্রপার গাইডলাইন অনুসারে আমাদের সাথে চলতে পারো। আমাদের এখানে ভর্তি হওয়ার সিস্টেমটা খুবই সহজ এবং আমাদের পরীক্ষার ফি খুবই নগণ্য। তোমাদের ডেইলি এক্সাম লিঙ্ক দেওয়া হবে, সেটার সলভ শিট এবং মেরিট লিস্ট যাবতীয় সকল কিছু দেওয়া হবে এবং সেই সাথে তোমার এই ভর্তি পরীক্ষার জার্নিটাকে আরও বেশি ইফেক্টিভ করার জন্য তোমার যত প্রকার সাপোর্টিং ম্যাটেরিয়ালস থাকে, প্রশ্ন ব্যাংক সহ আরও বিভিন্ন যে সাজেশন থাকে সবই তোমাদের দিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। আমাদের এই ফাইনাল মডেল টেস্ট এক্সাম বেসের কোর্স রেগুলার কোর্স ফি হচ্ছে 250 টাকা এবং তুমি যদি এই 20 সেপ্টেম্বরের ভিতরে ভর্তি হও তাহলে তোমার জন্য শুধুমাত্র 150 টাকা। ভর্তি হবা কীভাবে? এখানে দুটো নাম্বার দেখতে পারতেছো এবং এর সাথে আমি স্ক্রিনেও দুটো নাম্বার দিয়ে দেবো, ডিসক্রিপশন বক্স তো থাকবেই। সেই দুটো নাম্বারে তুমি নগদ, বিকাশ, রকেটে যেটাতে ইচ্ছা সেন্ড মানি অথবা ক্যাশ ইন করে এই দুটো নাম্বার একটা নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিয়ে বলবো যে আমি অমুক নাম্বার থেকে টাকা পাঠিয়েছি, বা তুমি টাকা পাঠানোর স্ক্রিনশটটা আমাদের দিয়ে দিবা আর কি। আমরা তোমাদের গ্রুপে অ্যাড করে নিব এবং বাদ বাকি যাবতীয় সকল কিছু তোমাদের দিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো আজকের এই ভিডিও আর বেশি লেন্দি করবো না। তোমাদের সকলের জন্য রইল অগ্রিম শুভকামনা, তোমাদের সকলের মনের আশা পূরণ হোক, বেশি বেশি পরিশ্রমের মাধ্যমে একটা ভালো জায়গায় চান্স পাও, নিজে একটা আত্মতৃপ্তি পাবা এবং সেই সাথে তোমার বাবা মার মুখে হাসি ফোটানোর কারণটা যেন তুমিই হও। চাইলে আমাদের সাথে যুক্ত হতে পারো। আমাদের সাথে যুক্ত হওয়ার সিস্টেম আমি সব কিছু বলে দিছি এবং সর্বশেষ আমাদের সাথে যুক্ত না হলেও আমি তোমাদের একটাই বলবো যে এর আগে যে টিপসগুলো তোমাকে দিছি, আশা করা যায় যে এই সকল বিষয় মেনটেন করলে তোমার আর কখনোই পিছপা হতে হবে না। এক্সাম ডেট যেহেতু দিয়েছে আগামী 25শে অক্টোবর কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা হচ্ছে ইনশাল্লাহ, তাই এখন যত সময় কম নষ্ট করে তোমাকে পড়ার টেবিলে ফিরে আসতে হবে, তোমাকে পড়ার টেবিলে সবচেয়ে বেশি মনোনিবেশ করতে হবে। এছাড়া ভর্তি পরীক্ষা সম্পর্কে যে কোনো আপডেট আসলে আমি তোমাদের সাথে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। সেই সকল আপডেটগুলো টাইমলি পেতে একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, ভিডিওটা একটু শেয়ার করো, ভালো লাগলে ভিডিওটা লাইক করে দিয়েছো, এটুকুই আর কি। তো আমার জন্য দোয়া করো আমি যেন সুস্থ থেকে তোমাদের সঠিক সময়ে সঠিক দিক নির্দেশনা দিয়ে তোমাদের চলার পথটাকে আরও বেশি মসৃণ করতে পারি, এই দোয়াই আমি তোমাদের কাছ থেকে প্রত্যাশা করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।